Happy new year সবাইকে। তো গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আর 2025 নতুন বছরে আপনারা অনেক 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 ভালো থাকুন, আর আমরাও ভালো থাকার চেষ্টা করব। যাই হোক, সকাল সকাল এখন বেরিয়ে পড়েছি। মা, নতুন বছর তোমার কেমন শুরু হলো বলো আজকে?
হ্যাঁ, শুরু হলো তো ভালো, কিন্তু লাস্ট পর্যন্ত কী হবে ভগবান জানে।
কিন্তু 24-এর শেষ দিনটা আমাদের কাছে খুব ভয়ঙ্কর গেল।
আমাদের কাছে প্রচুর ভয়ঙ্কর গেল কালকে, সে মানে এটা চিরস্মরণীয় হয়ে থাকবে,
হ্যাঁ, চিরস্মরণীয়। আর নতুন বছর কি লিখে নিয়ে এসছে আমাদের জন্য, আমাদের জন্য, সবার জন্য,
কাটবে ভগবান জানে। হ্যাঁ, সবার জন্য ভাগ্যে কার কী লেখা আছে সে একমাত্র ঈশ্বর জানে।
দেখা যাক, ঈশ্বর জানে। তো যাচ্ছি আজকে একটা জায়গায়, একটা জায়গা বলতে আমাদের যে ওয়াইফাই সিগন্যাল কেটে গেলে, লাইন কেটে গেলে যে জোড়া লাগাতে আসে রথিকান্ত দা, ও অনেক দিন থেকে বলছিল সুদীপ দা 1 জানুয়ারি একটা পিকনিক করবো, তোমাকে আসতে হবে, তোমাকে আসতে হবে, আর তোমাকে আর জীবনকে আসতে হবে। তো জীবনও বললো হ্যাঁ চলো ঠিক আছে, আমি ফ্রি আছি। আমিও বললাম চলো তাহলে যাই। তো সেই মতো বেরিয়ে পড়েছি, যাবো রথিকান্তদের ওইদিকে, মানে প্রতাপদিঘি শ্রীরামপুর যাবো। এইদিকে বীজ ধান ফেলা মানে জলে দেওয়া হয়ে গেছে অলরেডি, এই যে বীজ ধান জলে দেওয়া হয়ে গেছে। আর বেগুন গাছটা বেগুন হয়েছে দারুণ। আর জীবন এসে এখানে দাঁড়িয়েছে, জীবনের বাইকেই যাবো আজকে। তো আজকে চুটিয়ে আনন্দ হবে, মজা হবে, পিকনিক মানে তো মজা, কোনো ব্যাপার নেই। এদিকে মা ইয়ে ঠিক করছে, চট মেলাচ্ছে, ইয়ে দিবে ধান
ধান শুকনো আছে, আর একটু মানে ধানটা গরম করে করতে হবে।
পিসাই করা যে হবে ধান, একটু মানে গরম করে নিতে হবে, তাতে চালগুলো ভাঙবে না, গোটা গোটা থাকবে, তাই তো?
হ্যাঁ
তো মা আসছি বলে তো।
হ্যাঁ, সাবধানে যাবি।
হ্যাঁ, বাবা মাঠে গেছিলেন বীজতলা ফেলার জমি রেডি করতে, কিন্তু যার জমিতে ফেলা হবে সেই মালিক যায়নি, তার জন্য বাবা ফিরে এসেছেন। তো এখানে মা ধানগুলো দেবে। ও মা, তাহলে আর দেরি করবো না, আসছি বলে তো মা, আসছি তাহলে, সাবধানে থাকবে মা।
না না না, হ্যাঁ হ্যাঁ।
তো জীবন জীবন ফটোগ্রাফি যাওয়া যাক নাকি?
চলো <laughs> চলো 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 চলো,
হ্যাঁ, আজকে জীবন DSLR TSLR নিয়ে এসে জমে একদম হবে কিন্তু আজকে মজা।
আজকে হবে বন্ধুরা হ্যাপি নিউ ইয়ার সবাইকে।
হ্যাঁ, সবাইকে হ্যাপি নিউ ইয়ার। তো চলো আর কথা এখানে না বাড়িয়ে বাইকে বসে যাওয়া যাক পিকনিক স্পটে।
একদম দেখা হচ্ছে পিকনিক স্পটে।
তো মোটামুটি পৌঁছে গেছি আমরা শ্রীরামপুরে, প্রতাপদিঘি শ্রীরামপুরে। আর এখানে এসে দেখি রথিদা রান্না বান্না কত দূর?
হ্যাঁ, এই তো পেঁয়াজটা ঢেলেছি,
রথিদা যে আয়োজন করেছে সেই জীবন।
দেখো দেখো,
এ সাড়াটা কেমন ছিল? এই মুরগিটা কেমন ছিল?
মুরগিটা সেই ছিল, একদম খাসির বাচ্চা।
একদম কি ইয়ে বাচ্চা নাকি, খাসি বাচ্চা নাকি?
হ্যাঁ
আর লোকেশনটা খালি দেখো, চারদিকে দেখো পরিস্থিতিটা, একদম ফাঁকা মাঠে। আর এই যে 1 জানুয়ারি এই যে পিকনিক, মজাটাই আলাদা নাকি বলো রথিদা?
হ্যাঁ হ্যাঁ।
দাদা দাদা, আমি তোমার নাড়ানাড়ি করে দিচ্ছি, কোনো চাপের নেই। ও জীবন, রান্না খেতে পারবে তো?
হ্যাঁ সেটাই আমি চিন্তায় আছি, সেই জন্যই চিন্তা করছি খালি।
আমি করতে চললে না না,
তুমি আজকে খুন্তি ধরেছো মানে রান্না হবে কি না?
এটুকু গ্যারান্টি দিতে পারি,
হ্যাঁ
আশা করি খারাপ হবে না।
খারাপ হবে না তো?
না, কালকে বাড়িতে দেশি রান্না করেছি, সবাই খেয়ে বলেছে বাও বাও।
চলো।
চলো আজকে হয়ে গেলে তাহলে তোমার তাজ হোটেলে আমি তোমার কুকের জন্য দিয়ে দিব।
Thank you, thank you.
হুম,
তা এখানে রথিদা অনেকেই আছে, সবাই আসো একটু, আরে সবাই চলে আসো সবাই।
কচি কচি ভাইরা সব আছে, এ দেখো মাথায় হাত।
হ্যাঁ আমরা কি সবাই একসঙ্গে বলতে পারি হ্যাপি নিউ ইয়ার?
হ্যাঁ হ্যাঁ,
নাকি সবাই একসঙ্গে ready 1 2 3
Happy new year,
happy ভুরে,
start, happy new year.
happy new year, happy new year.
Happy new year.
সবার এই নতুন বছর ভালো কাটুক এই প্রার্থনা করেই আজকে আমাদের পিকনিক নাকি জমিয়ে আড্ডা হবে।
হ্যাঁ,
আর অ্যাকচুয়ালি দেখো জীবন, একটা জিনিস আমি কথা বলি, রতিকান্তর সাথে আমার খুব দিনে বেশি দিনে পরিচয় না, যতদিন থেকে ওয়াইফাই নিয়েছি ততদিন থেকে পরিচয়, ঠিক আছে?
একদম।
এবার সেই পরিচয়টা কোথাও না কোথাও মানে এমন একটা জায়গায় পৌঁছে গেছে, আজকে আমরা রতিকান্তর ডাকেই চলে এসেছি পিকনিক করতে। আর এখানে দেখো একটা জিনিস দেখাই, এখানে আলু ভেজে রেখেছে, পেঁয়াজ কাটা আছে, এদিকে পেস্ট করেছে, মানে কতটা আয়োজন করতে হয়েছে একটা পিকনিক করতে, কতটা পরিশ্রম লাগে। বিসলারি জল, হ্যাঁ একদম ঘরোয়া পদ্ধতি,
ঘরোয়া পদ্ধতি,
আমাদের ভাত রান্না হয়ে গেছে,
জলের কাছ থেকে শুরু করে, হ্যাঁ স্পিকারও রেখেছে কিন্তু।
ভাতটা দেখাই, ভাত রান্না কমপ্লিট।
ঘরের চাল,
চিকেনটাও দেখাও।
এই বাবা দেশি চিকেন ম্যারিনেট করে রেখেছে, সেই লেভেলের হবে আজকে
ঘরের চাল, সব কিছু ঘরের, ঘরের টেস্ট।
একদম। হ্যাঁ একদম ঘরোয়া টেস্ট হবে। না এবার উনান কিন্তু জ্বলছে ঠিক, ধোঁয়া আর আসছে না বেশি একটা, এরকম একটু একটু ধোঁয়া হবে নাকি।
হ্যাঁ হ্যাঁ, ধোঁয়া তো হবে গেলে মানে।
আর আমরা খাওয়া দাওয়ার আগে কেক নিয়ে এসেছি, কেক কেটে নতুন বছরে সেলিব্রেশন করে তারপর আমরা খাওয়া দাওয়া করবো নাকি রতিবাবু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যে যেখানে পিকনিকটা হচ্ছে এই জমিনটা কিন্তু রতিদার ঘরেই জমিন, তো রতিদা বুক খুলে বলছে আমাদের ঘরেই জমিন। আদার দিচ্ছ দেশি মুরগি, এগুলা কি বাটা হয়েছে না থেতো করা হয়েছে এখানে?
সব হামাইস্তায়।
খাওয়ান দিচ্ছে একবার কাঠের উনুনে। সব রাস্তা ধারে যে গাছ হয়েছে, এই যে আকাশমণি গাছের লাইন দেখতে পাচ্ছ, এই সারি যত শুকনো ডালপালা ছিল গাছ থেকে, সব গাছ থেকে পেড়ে এনেছে ডালপালা। এই রতিকান্ত দা সব বাচ্চা বাচ্চাদের নিয়ে বসে গেছে একদম পিকনিক। মানে এই যে পিকনিকে আনন্দ জীবন, সিরিয়াসলি আমি একটা কথা বলতে চাই, তুমি যত যেখানে করো এইরকম যে একটা পরিবেশে কাঠের উনুনে না রান্না, সবাই মিলে রান্না বান্না করবো, একটু মজা করবো। আহা, একজন ভাই আমার জন্য চেয়ার বয়ে নিয়ে আসছে, কারণ আমি তো মাটিতে বসতে পারবো না। ওই যে আসছে ছুটে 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 ছুটে, তার নামও সুদীপ আবার।
তার নামও সুদীপ,
আমার পুত্রা ভাইবো,
হ্যাঁ, আবার সে হচ্ছে রতিকান্ত দা একদম ভাইপো, তার
তার নামও সুদীপ।
আমি আমার ভাইবো আকাশ, এই তার নাম খারাপ নাম আকাশ, এর নাম প্রলয়,
না প্রলয়, সে তো আমার কাকুর ছেলের নাম প্রলয়।
প্রলয়ের নাম।
প্রলয় বাবা প্রলয়, তুমি প্রলয় কিন্তু নিয়ে আসবে না এখন, বুঝতে পারলে? এই যে হামান দিস্তাও নিয়ে এসছি, এগুলো সব তোমার করা আছে আর কি।
হ্যাঁ,
মানে এইরকম তোমাদের কি, এইরকম কি তোমাদের হামেশা পিকনিক হয়ে থাকে নাকি?
হ্যাঁ,
মাঝে মাঝে আমরাও জয়েন হয়ে যেতে পারি জীবন নাকি?
একদম
হ্যাঁ একদম।
মানে যখন ফ্রি থাকবো তখন চলে আসবো, এইখানে জয়েন হয়ে জমিয়ে পিকনিক হবে নাকি রতিকান্ত?
একদম একদম।
নেবে তো আমাদের,
তারপর আমি একটা কথা বলি, ফাঁকাতে ফিস্ট করার একটা মজা আছে, কি বলো দেখি?
কি বলো তো? কি
এই দেখো সাইড দেখো খাসি ঘুরছে, ঠিক আছে? যদি মাংস পড়ে শর্ট নিয়ে আসবো আস্তে করে, কাটবো
হ্যাঁ, কম পড়ে, কম পড়ে, হ্যাঁ হ্যাঁ
ভালো
ধাপাস করে।
ধাবাস করে একদম।
জায়গাটা বুঝতে গোবর ছিল না জানি।
তো যাই হোক, আজকে আনন্দ সেই লেভেলে হবে, মজা সেই লেভেলে হবে। এখন একটু রান্নায় হাত বাটিয়েছে আমাদের জীবন, জীবন রান্নায় হাত বাটিয়েছে। জীবন, রসুন দেওয়ার পর ওইদিকে লেগে যাচ্ছে কেন? একটু ঠিকঠাক করো, ওইদিকে জ্বলছে কিন্তু।
জল জলটা দাও, চাপ নেই।
না জল না, একটু আর একটু তেল ছাড়ুক, আর একটু, আর একটু, কিছু হবে না তো?
না না কোনো হবে না,
আচ্ছা ঠিক আছে, দাও। জীবন একটু রান্না করছে, মানে আজকে আমরা সবাই মিলেমিশে করে ফেলবো নাকি জীবন?
একদম। আর এই রান্না অস্ট্রেলিয়া থেকে লোক আসবে, চেট্টে খাবে, চেট্টে।
চেটে খাবে নাকি?
হ্যাঁ চেট্টে খাবে, চেট্টে।
ও জলটা একটু দিলে মালটা আর বসবে না। এই যে আনন্দ, এই যে মজা। রথিদা কোথায় ছিলে গো এতদিন? রথিদা কালার তো দারুণ এসছে গো,
হুম হুম
যা ঝকঝকে কালার এসছে না।
এবারে মাংসটা দিতে হবে।
মাংস দিতে হবে, তেল ছেড়ে দিয়েছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ
দাও মাংসটা দাও। মাংসটা দেখাই রথিদা, মাংসটা হাতে তুলে তুলে দিবে বুঝলে তো।
হুম
ঝরে ঝরে পড়বে, ঝরে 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 ঝরে।
1.5 বছরের পুরানো মোরগ একদম। ও বাবা কি কালার, সত্যি বলছি, মানে এইরকম পিকনিক এইরকম অনেক দিনের পরে এইরকম একটা মজা হচ্ছে। আর thank you রথিদাকে আর আমাকে নেমন্তন্ন করার জন্য, তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি যে ডাকলে আমাকে। ও বাবা, এই কাটাকাটি হয়েছে নিজেরা করেছে নাকি?
হ্যাঁ।
ও বাবা সব নিজেরা করেছে। জীবন এত কষ্ট করতে পারবে?
না ভাই পারবো না।
ও গোপাল, হুম
ও এটা কটা মুরগি গো রথিদা?
আয়। একটা 3.5 কিলো ছিল।
কত ওজন ছিল? ই বাবা খতরনাক একদম। এদিক থেকে একটু নাচবে। ও
যারা যারা খাবে চলে আসো, তাড়াতাড়ি চলে আসো।
না, অ্যাকচুয়ালি আমি চাই আমার দর্শকদের নিয়ে এরকম একটা পিকনিক করতে। আমার দর্শক যারা আছেন, যারা আমার ভিডিও দেখেন, তারা যদি রাজি থাকেন তাহলে এরকম একটা পিকনিক করতে চাই।
যদি ও আলুটা উঠে যাবে, পাটায় পাতায় লাগবে না।
এখানে না হোক কোনো ফাঁকা একটা জায়গায় করবো, যেখানে সবাই মিলে এরকম রান্না বান্না করবো, খাওয়া দাওয়া করবো, মজা করবো। একদম কাঠের উনুনে কিন্তু, না নো গ্যাস নো কিছু, একদম পলিউশন ফ্রি একদম পিকনিক হবে পরিবেশের মাঝখানে।
হ্যাঁ
ও জীবন, আমার কিন্তু দেখেই একটা লোভ লাগছে, একটা লবলবানি ব্যাপার হচ্ছে আর কি,
বলো, লোভ লাগছে তো? আচ্ছা আরো 10 মিনিট যাক, তারপর তোমার লোভটা মিটবে।
সিরিয়াসলি বলছি।
আর 10টা মিনিট যাক।
তাই
আর আবারও আমি রথিদাকে thank you জানাই। রথিদা ততক্ষণ থেকে কাজ করছে দেখো, তার ভাইপোদের নিয়ে কাজে দেখো, এক সেকেন্ড বিশ্রাম নেই বাবু। মানে রথিদা সত্যি এক মিনিট বিশ্রাম নেই। একটা পিকনিক করতে গেলে যে কতটা ও ঢাকা দিতে হবে রথিদা,
হ্যাঁ লাড়ো, হ্যাঁ একটু লাড়ো।
এগুলো নাড়তে হবে।
হ্যাঁ তারপর ঢাকবা।
নাড়ো নাড়ো,
হয় এ হোক একটু, তারপর ঢাকি হবে।
আচ্ছা জ্বালানি একটু দিতে হবে
জ্বালানি একটু ঠেল দাও।
জীবন, একটু জ্বালানিটা ফেল দাও।
কাট।
রথিদা কালা তো শেষ। আরে এত তেল দিয়ে তুমি রান্না করেছো মাংস?
কোথায় তেল? এই দেখো, এটা কি কেউ বুঝতে পারবে? খাসি কি মটন কি চিকেন কেউ বুঝতে পারবে?
না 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 না, একদম পুরো মটনের মতো লাগছে কিন্তু।
দেখো এটা কি দেখাচ্ছে। হ্যাঁ এটা হলো দেশি পাওয়ার।
ও এত তেল দিয়ে রান্না করছো তুমি?
তেল কোথায় দিয়েছি
তাহলে কি মাংসের চর্বি বেরিয়েছে নাকি?
কি দেখতে পেয়েছো? হ্যাঁ চর্বি আছে একটু একটু।
ও হো জীবন কেমন অনুভূতি হচ্ছে?
এখানে কি মাস্টারজি বলে কেউ আছেন? আপনি কি মাস্টারজি?
হ্যাঁ এই মাস্টার একে
Master,
হ্যাঁ দাদা বলুন।
master and printer, Bhuiyan printer.
Bhuiyan printers বিয়ে ঘরের তোমাকে দেখাচ্ছি, দেখো উঠে দেখাচ্ছি, ধোঁয়া উঠছে দেখাচ্ছি, দেখো এবারে দেখো।
ও বাবা, একদম কাছ থেকে দেখাচ্ছে। ও বাবা, কি হচ্ছে গো আজকে, কি রান্না করেছো গো এটা? ও হে হে হে, মানে বলে বোঝাতে পারবো না আজকে যে হচ্ছে রান্না। অ্যাকচুয়ালি আজকে কিন্তু বুঝে গেলাম রথিদা কিন্তু রান্নার মারাত্মক এক্সপার্ট লোক একদম।
রথির জন্যই আমাদের সংসার চলছে তো।
না সিরিয়াসলি, কারণ এসে আজকের পিকনিকটাই দেখছি 80% পরিশ্রম করছে রথিদা,
আজকে নয়, রথির সঙ্গে সবাই ফিস্ট হয়, রথি করে।
মানে উদ্যোক্তা হচ্ছে সে।
উদ্যোক্তা সে, জিনিসপত্র ডেকোরেটর থেকে শুরু করে রান্না বান্না খরচা পাতি সব রথি।
তারপরে এই যে হাঁড়ি কড়া সব রতিকান্ত কিনে রেখেছে, ফিস্টের জন্য সব কিনে রেখেছে।
হ্যাঁ, মানে ফিস্টের জন্য। ও, আসল কথা তোমাদের মতো বন্ধুরা পাশে আছো বলেই সে হিম্মত পাচ্ছে। যখনই বলে তোমরাও চলে আসো, এও রেডি হয়ে যায় নাকি রথিদা?
হ্যাঁ একদম।
মানে তুমি একা হলে কি পারতে? আর সঙ্গে তো ভাইপোরা আছে সব একদম সাথ দিচ্ছে, ও জমে একদম ক্ষীর
আমার দুঃখে কষ্টে ছিল বন্ধুরা,
একদম। দুঃখের সময় যারা থাকে ওরাই আপন, একদম
ওরাই আপন। আমার একটা বড় ধাক্কা গেছিল, ওরাই সব মানে ফোন করে করে হোক ঠিক আছে কি হয়েছে।
সামলে দিয়েছে। আচ্ছা আলু দিবে না?
আবার হবে
আলু কখন দিবে?
জল ঢেলে আলুটা
আচ্ছা রতিদা, তুমি তো রান্না সুন্দর করো, একবার কোনো দিন মাংসে না একবার ফুলকপি দিয়ে রান্না করে খাবে, কেমন টেস্ট লাগে?
হ্যাঁ করেছি, খেয়েছি, ভালো। ফুলকপি সেন্টটা লাগে।
দারুণ লাগে না? তো রথিদার ফোন চলে এসছে, রান্না একটু বিরতি, তো রান্না বান্না হোক এখন। তো মোটামুটি আমাদের কেক কেটে সেলিব্রেশন করে, আয় বাবু আয় এদিকে, কেক কেটে সেলিব্রেশন করে এবার খাওয়া দাওয়া হবে, রান্না বান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে।
Happy new year.
Happy new year সবাই একসঙ্গে, happy new year একদম 2K25
happy 2K25।
কাকা আইসো আইসো, আর আইসো তো লজ্জা পড়া করে তুমি আইসো।
2K25। তো আমাদের, আরে কাকা আসো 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 আসো, আরে কাকা চলে আসো চলে আসো,
ইউটিউবারে মাকুর বন্ধু, মাকু আছে তো, মাকুর অংশ
তুই আমার চোখে চোখে চুল ঢুকিয়ে দেবো তো তুই।
আরে চলে আসো চলে আসো কাকা, আসো আসো আসো, কেক খেয়ে যাও, কেক খেয়ে যাও কাকা।
তো, আইসো
এদিকে এদিকে বেড়া নেই দো, বেড়া নেই দো কাকা, বেড়া নেই দেখো কাকা,
আইসো কাকা, বেড়া দিয়ে দাও।
ব্যাটার দেখাও।
বেড়া নেই দো। আসো কাকা, কাকা এসো, এদিকে এসো এদিকে এসো। বয়স্ক লোক মানে পাশেরই বাড়ি তো রয়েছে।
হ্যাঁ,
তো মোটামুটি এই হচ্ছে আমাদের কেক কাটা।
কি কাটবো আমরা?
আর কাটবে রতিকান্ত, যেহেতু অনেক কষ্ট করে রান্না বান্না করেছে, তা কেক কাটাতে রতিকান্ত দুই দরকার।
অতিকান্ত করবে দুবাই থেকে এসছে।
আর দুবাই থেকে এসছে।
আমাদের ফিস্টের কর্ণধার রতিকান্ত।
রেডি, কাটো। Happy new year 2K25
2K25। পরের বছর না হয়তো বড় করে সেলিব্রেশন করতে পারি, আর জঙ্গলে যেতে পারি, জঙ্গলে।
একদম।
কেক খাবিয়ে দিচ্ছি আমি।
একদম।
চলে এলো, একটু কেক করি
আমাকে দাম কাটি দিয়ে
একটা কেক দেওয়া হোক, অনেক কষ্ট করে অনেক দূর থেকে আসছে।
এ সবাই দাদুকে দাও। তুমি এটা থেকে বের করে দাও, এটা থেকে বের করে দাও, পিস বার করবো, এটা থেকে বার করে দাও।
পিস করো, পিস করো, পিস
দাঁড়াও আমি কাটি দিচ্ছি তো।
আমি খাবিয়ে দিচ্ছি। দিদা তোমাকে
দাদু। হুম খাও খাও, পুরো খাও একদম।
শিবাদা হ্যাপি নিউ ইয়ার।
দাঁড়া, হ্যাপি নিউ ইয়ার 2025।
দাঁড়াও আমি কাটি,
রে।
আমার বেস্ট ফ্রেন্ড
বাবু, এই বাচ্চাকে বাচ্চাকে না খাও।
আর আমি আমার আমার রাগের বন্ধু,
হাঁকারো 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 হাঁকারো।
ঘন্টা
আমার রাগের বন্ধু, প্রিয় বন্ধু, আমার ছোট ভাই, আমাদের লাকি হয়।
ঘন্টা
হাঁকারো হাঁকারো হাঁকারো, পুরোটা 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 একদম পুরোটা।
আরে মা হবে, যাবে যাবে যাবে।
ও আমার
এদিকে এদিকে রাখো, এদিকে রাখো, এদিকে রাখো।
আমি খাবানি।
তুই খা, আমি খাবানি। আচ্ছা, এই দাদাকে খাওয়ানো হয়নি।
হ্যাঁ, এটাকে খাওয়ানি। আর আমাকে খাবি তো। আরে ধর, খাও আর খা।
আরে একটু খা। কেকটা কেমন লাগছে বলো?
দারুণ কেক, কিন্তু প্রমোশন করা হবে না।
দারুণ কেক তো।
আমি জীবন দাকে খাইয়ে ঘোরাও,
আমাদের ক্যামেরাম্যান জীবন,
হ্যাঁ,
জীবন দাকে আমিও খাইয়ে দিচ্ছি,
জীবন হাঁ করে রেখেছে প্রথম থেকে।
দাদাকে একটু কেক খাবে।
তুমি সোজা আমাকে বন্ধুত্ব মধ্যে তুই হাত দিব আমি গান মারতে পারি।
আর মামাকে খাইয়ে দিচ্ছি,
এই আমার
গোপাল দাদা
ও পিছনে নিয়ে আছে।
খাও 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 খাও। এ দাদুকে দাদুকে আর একটু দিতে হবে।
আমাদের মাস্টার,
দাদু কোথায় গেল গো?
দুটো হাত খাওয়া, তুই হাফ আমি হাফ লে।
দাদু আছে।
দাদু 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 দাদু, ভালো লাগছে দাদু কেকটা?
না তুই আগে আপকা। চলো।
তো এই যে আনন্দ, এই আনন্দের কোনো তুলনা নেই। সবাই মিলে অনেক আনন্দ করলাম, অনেক হইচই করলাম। এবার খাওয়া দাওয়ার পালা, তো চলো এবার খাওয়া দাওয়া যাই আমরা।
সব লোক হ্যাপি।
তো এবার মোটামুটি আমাদের খাওয়া দাওয়ার টাইম। আর রতিকান্তদা বসে পড়েছে সব কিছু করার জন্য। রতিকান্ত আমার খিদা পেয়েছে, আমাকে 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 একটু দাও, আমাকে একটু দাও প্লিজ, আমাকে একটু ভাত দাও।
একদম খেয়ে নাও, খাওয়ার পর সব কথা। কিন্তু আমরা ঘরোয়া চাল,
ভর্তি আছে, আছে।
লাল স্বর্ণ তো আমাদের লাল স্বর্ণ চালের ভাত আর দেশি মাংসে
দেশি মাংস, হ্যাঁ দেশি মাংস একদম ঘরোয়া স্টাইলে, একদম শহর স্টাইল না, একদম ঘরোয়া স্টাইলে।
জমে যাবে একদম। তুমি বার করো, বার করো, ভাত বার করো, ভাত বার করো, ভাত দাও। তুমি আমাকে দাও, আমি খাই, খিদা পেয়েছে আমার।
ঠিক আছে, একদম ঘরোয়া স্টাইলে এই অন্ন, এই ঘরোয়া চাল, হ্যাঁ
ভাত খোলা, এ ভাত খোলাবে তো?
হ্যাঁ খোলাবে।
বেড়ে যাবে আমাদের ঘরোয়া স্টাইল।
এখানে চিকেন আছে, আলু ভাজা আছে,
এই মাঠের ধান,
এই মাঠের ধান
লাস্টে খাবো না, এর সঙ্গে সব লোক বুঝবে, লাস্টে আসে
হ্যাঁ
একদম।
বাদ দাও।
এই মাঠের ধান, এই চাল লাল, লাল স্বর্ণ, এই লাল স্বর্ণ মোটা চাল,
হ্যাঁ, মোটা চাল, মোটা চাল, মোটা চালের ভাত।
একদম।
বিনা সারে বিনা ওষুধে চাল।
আমি কিন্তু ভাত বেশি খাই একটু।
জল পাতায় জল দেবো নি?
না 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 না, এ আমাকে তরকারি দাও,
জল বোতলটা দে।
বোতলটা ছিল তো, বোতলটা দাও।
কে তরকারি দেবে? তরকারি দাও।
তরকারি তুমি বাড়ি নিও না, তোমাকে ওই যে তোমার ইচ্ছা তুমি বাড়ি নিও।
না তরকারি তুমি দাও, তুমি দাও। এ তরকারি তুমি দাও। না আমি কি করে নেবো, নিচে থেকে আমি তুলতে পারবো না।
আচ্ছা টুলটা
তুমি দাও, তুমি দাও, আমি ধরছি, তুমি দাও, তুমি দাও,
ধরো বলছি আমি
ওর টুলটা দে না,
তুমি দাও, আমি ধরেছি। বাস আলু ভাজা।
টুলটা দিচ্ছি, টুলে
না
টুলটা দে না,
রেখে
টুল দরকার, তুমি দাও না আমাকে।
টুলটা নাও, টুলটা নাও, রেখে রাখবে তার উপরে,
এগুলা কোনো অন্যায় ব্যাপার একদম।
না না না,
এগুলা কি হচ্ছে বলো তো?
টুলটার উপরে রাখবে।
তুমি এবারে নিয়ে নাও, তোমাকে দেখি তোমার মন মতো তুমি নিয়ে নেবে।
বাস।
আমি আগে ঝোল একটু নেবো, অন্য কিছু যা হোক।
ঠিক আছে, হ্যাঁ
বা ঝোল নিয়ে নিয়েছি, আলু এক পিস নেবো, আর দেখি পিস আছে নাকি, কারণ আমরা অনেকক্ষণ থেকে কষা থেকে খেয়েছি তো, তো এই জন্য যা হয়েছে হয়ে গেছে।
এবার তোমার ইচ্ছা তুমি নিয়ে নাও। জল বোতলটা দে, তোমার বাড়ি আর ঘরে যা ভাত আছে তা বাড়ি দিচ্ছি।
আর এদিকে সবাই একটু ব্যস্ত হয়ে গেছে, তো যাই হোক আমি আমার মতো করে নিয়ে নিয়েছি।
আর চোখা দিয়ে দেবো।
তো দেখো এই রতিকান্ত, আমি আমার মতো করে নিয়ে নিয়েছি।
হ্যাঁ তুমি মাংস নাও নি, মাংস নাও।
না মাংস নিয়েছি নিয়েছি।
তুমি আর পাগলা করে দিবে আমাকে।
হ্যাঁ
সব শেষ, আর তোমাদের মাংস টাংস কিছু নেই, না থাকুক তো।
সব না থাকুক, সব
তো এই হচ্ছে আজকে আমাদের খাওয়া দাওয়া,
আচ্ছা তুমি এবার টেস্টটা করো।
চেষ্টা করবো।
হুম,
বাট এটা হচ্ছে আমাদের আজকে পিকনিকের খাওয়া দাওয়া, দেশি মাংসের ঝোল, দেশি চালের ভাত, আর সঙ্গে আছে আলু ভাজা। আর এই যে মাংসটাকে একটু ঝোল, মাংসের ঝোল মাখিয়ে, ও রথিদা আজকে রান্না করেছো না, কিছু বলার নেই।
হ্যাঁ কে জানে,
হ্যাঁ সবাই খাওয়া দাওয়া করবে, এদিকে আসর হচ্ছে, দেখাও জীবন ওইদিকে।
একজন আসতে পারেনি, একজনকেও
হুম
চলো চলো চলো, মারো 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 মারো, বাইট মার নাও, বাইট নাও, বাইট নাও।
আমি ডাকিনি, দীপঙ্কর দাসকে,
হ্যাঁ
হুম হুম
ও আমাদের একটা বন্ধু হয়, ওকে ডাকতে পারিনি।
নাও, আরো দু চারটে করে নাও। হ্যাঁ
বুধা আয় তো,
মাংসের ছালটা দেখো, ও
দেখ খারাপ লাগে না, আমার পয়সা নিয়ে থাক না।
দারুণ দারুণ, কোনো কথা হবে না। মাংস এই চিকেনটা যে দেশি চিকেন রান্না করেছে না রতিকান্ত দা, রতিকান্ত দা সিরিয়াসলি বলছি, এই মাংসের কোনো তুলনা নেই। তুমি যে আজকে রান্না করেছো না, সিরিয়াসলি বলছি, মানে বলে বোঝানোর মতো নয় যে দেশি মাংস না সিরিয়ালি।
Thank you, thank you, এটা বলা যাবে thank you.
আর মাংস আমি গতকাল রাতে খাসির ফিস্টে ছিলাম, মানে মাটন ফিস্টে ছিলাম, বাট মাটনের থেকে আমি কথা বলছি না, মাটনের থেকেও তোমার দেশি মাংসের রান্না বেশি টেস্টি হয়েছে।
তার অসম্ভব।
স্পেশালি এটা থাইল্যান্ড থেকে আনালাম।
আর সবাই ভাত বাড়ছে দেখো, ওইদিকে জীবন দেখো, সবাই ভাত বেড়ে বেড়ে নিচ্ছে কিন্তু একে একে করে।
এই মুরগি তো এতে থাকতো, ও তো ছাদের উপরে থাকতো, গাছের উপরে থাকতো, এটা উড়ে পাখিটা।
ও।
ওই সব গুছিয়ে।